শোনো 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 সবাই শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি আমের অম্বল করিয়া যতন।
বাইরে হাঁটতে গিয়ে আজকে সকালবেলায় এই তিনটে আম কুড়িয়ে পেয়েছি। এই আমগুলো দিয়েই তৈরি করব আজকে আমের অম্বল, থুড়ি কাঁচা আমের অম্বল। আমগুলো ধুয়ে নিয়ে ভালোভাবে এর খোসাটা ছাড়িয়ে নেব। এর খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমগুলোকে সরু সরু টুকরোতে কেটে নেব। আমগুলোর থেকে আটিগুলোকে খুব ভালোভাবে বার করে নিয়েছি। এবারে এগুলোকে সরু সরু করে কেটে নেব। আমগুলোকে আমি একবার সরু সরু করে কেটে নিয়েছি। গ্যাসে একটা অ্যালুমিনিয়ামের বাটি বসিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে নিচ্ছি। কিছুটা জলও দিয়ে নিয়েছি আমগুলো ভালোভাবে সেদ্ধ করার জন্য। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। আমগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। আঁচটা কমিয়ে নিয়ে অল্প একটু হলুদ গুঁড়ো ব্যবহার করছি। গুঁড়ো হলুদটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আমগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আমগুলো দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই অম্বলটা টক মিষ্টি হয়, তার জন্য আমি মিষ্টির জন্য ব্যবহার করছি চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে নেওয়ার পরে অল্প একটু জলও দিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে ফুটতে দেব। দেখুন মিশ্রণটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। দেখুন মিশ্রণটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। গ্যাসের আঁচ আমি বন্ধ করে নিচ্ছি। এবারে এটার জন্য একটা তড়কা বানিয়ে নেব। একটা তড়কা প্যানকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে কালো সর্ষে দিয়ে নিচ্ছি ফোড়নে। কালো সর্ষেটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে কিছুটা কারিয়া পাতা দিয়ে নিচ্ছি। আমি এই ফোড়নটার মধ্যে শুকনো লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে নিতে পারেন। যেহেতু ছেলেমেয়েরা ছোট, ওদের ঝাঁঝ লাগতে পারে, সেহেতু আমি এর মধ্যে শুকনো লঙ্কা ব্যবহার করিনি। এখন এইটা ফোড়নটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। এই অত্যাধিক গরমে আমের অম্বল অবশ্যই আপনারাও খাবেন, শরীর মন দুটোই ভালো হবে এটা খেলে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ। সত্যি ভীষণ সুন্দর হয় এই আমের অম্বল। আপনারাও অবশ্যই বানিয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।